আমাদের কলা গাছটা পড়ে গেছে কালকে রাত্রের, এই যে সামান্য একটু ঝড় হয়েছে তাতেই এই যে জায়গাটা পুরা খালি হয়ে গেছে। তো এই গাছটা বাইরের দিকে ছিল, আমি আর বরপা অনেক কষ্ট করে আনছি। আমরা তো জানি না যে আসলে গাছটা পড়ে গেছে। সকালবেলা আমি আসিও নাই ছাদে, ওই দিকটাতে ছিল, একেবারে ও দিকটাতে ছিল গাছটা পইরা। তো এখন গাছটা তো এমনি ভেঙে পড়ছে, তো এখন গাছটাকে এইভাবেই রাখবো। আমি অবশ্য ঢাকার বাইরেও যাব, যার কারণে আর কিছুই করতে পারতেছি না। তো এই যে কলাগুলা তো ভালোই বড় হয়েছে মাশাল্লাহ, এই যে অনেক মোটাও হয়েছে, এই যে অনেক মোটাও হয়েছে। এটা বিচি কলা। এই যে আমার কলাগুলি, তো এই গত বছরেরটা পাকাই নাই, গতবারেরটা। তো এইবার ভাবছিলাম যে পাকাবো, তো এখন তা তো আর হচ্ছে না। তো এইভাবে ঢাকার বাইরে থেকে আইসা পরে আমি এটা ঠিক করব। তা আপাতত এরকম ভাবে থাকুক। আর গাছটা অনেক উঁচুতে হওয়াতে আমরা ফুলটাও পাড়তে পারছিলাম না, তো এখন ফুলটা পায়রা নিয়ে যাব। এই যে এই যে ফুলটা, মোচাটা আর কি। তো এই মোচাটা কপালে যে ভাগ্যে এইভাবে আছে তা তো আর জানি না, তো থাকুক, কলাটা এইভাবে থাকুক। আসসালামু আলাইকুম। হাতে কি তোমার?
থোর আছে,
কিসের থোর?
কলার থোর।
কলার থোর?
হ্যাঁ,
তোর চেহারা এরকম কেন? সুন্দর করে হাসি দিয়ে কথা বল। ইস, কি হাসিটা দিছে রে। এটা কি করবা?
এটা আমরা ভাজি করব।
ভাজি তুমি করবা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ
এই যে সুন্দর করে দেখাতে হয়, এই যে এইভাবে। নাও চলো এবার আমরা চলে যাই, আমাদের কলা গাছটা পড়ে গেছে না বাবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
টাটা।
আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঝড়ে আম পড়ে গেছে, তো ওই জন্য যে কয়টা ছিল ওই কয়টা নিয়ে নিতেছি। এটাতে হবে না বাবা, এই যে কলার ইসেতে হবে না, আরো আছে।
তাহলে আরো এই যে এটা নাও।
হ্যাঁ এটাও নিব।
হ্যাঁ, ওটা নিলে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো এবার আমরা চলে যাই।
চল।